হ্যালো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো আজকের ভিডিওটা হলো লাস্ট গত মঙ্গলবারের, লাস্ট যে মঙ্গলবার গেল সেই মঙ্গলবারে অনির্বাণ এসেছিলো সোমবারে। তো আজকে আরেকটা আরেক সোমবার, তো অনির্বাণ চলে গেছে। তো আমি ভিডিও দিতে পারি না কারণ অনেকটাই ব্যস্ততার মাঝে, বাড়িতে মানে অসুস্থতা চলছে, সেটা তো আপনারা জানেনই। আর আজকে সকাল সকাল মানে মঙ্গলবার সকাল দিয়ে সকালে অনির্বাণ চলে আসলো, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলো। রান্নাঘরে সবার সঙ্গে গল্প করছিল। আর এই যে অনির্বাণের জন্যই কাঁঠালটা আনা হয়েছে, তো বৌদি এদিকে কাঁঠাল মুড়ি দিচ্ছে। ও বলা হয়েছিল রুটি খেতে বা পুরি, অন্য কোনো টিফিন হেভি, তো অনির্বাণ মানা করছিল, জানে এখানে হেভি খাবার হবে, তার জন্য ও হালকা কিছু মানে কাঁঠাল মুড়ি শুধু খাচ্ছিল। তো অনেক দিন পর হয়তো অনির্বাণও মানে গাছের একদম তাজা ফ্রেশ কাঁঠাল খাচ্ছে বহু বছর পর। তো ওর ভালোই লেগেছে খেয়ে, সেটাই বললো। তো কাঁঠালটাও অনেক ভালো ছিল। আর এদিকে আয়ুষ বসে আছে, মুখ টুক ধুয়ে ও এখন খাবে। ও মানে অনেক দিন পর রান্নাঘরে এসে বসলো, এতদিন তো শুয়েই ছিল। আর এই যে এটা আনা হলো অনির্বাণের জন্য, কারণ অনির্বাণ এই শাকটাকে চেনে না, দেখে না, এই ফার্স্ট টাইম খাবে ঢেঁকি শাক। তো এটাকে অনেকেই অনেক নামে হয়তো বলে, আমরা এটাকে ঢেঁকি শাক বলি। আর এই যে আয়ুষ হাসাচ্ছে, মানে হাসাচ্ছে বলতে আয়ুষ আমাদেরকে, বাবাই আমাদের সবাইকে এক একটা নাম দিয়েছে। আমি একটু হেলদি বলে আমাকে কদ্দু বলে ডাকে, এরকম আর কি। তো অনির্বাণ সেই নামটা শুনে হাসছিল, মানে ঠিক মতোই নামটা দিয়েছে, তার জন্য ওর হাসি পাচ্ছিল। তো অনেক ভালো লাগলো অনির্বাণের খেয়ে। তো বললাম যে আর খাবে কি না, তো কাঁঠাল খেলে মানে আরও গরম লেগে যাবে, ভীষণ গরম, ভীষণ গরম। আর পিহু, এই যে পিহু এদিকে ও বসে আছে যে পাপা ঘুরতে নিয়ে যাবে অনেক দিন পর, পাপার সঙ্গে ঘুরতে যাবে। আর অনির্বাণ তো আয়ুষের কথা শুনে হাসতে হাসতে মানে একাকার। আর ও অপেক্ষা করছে, পিহু অপেক্ষা করছে যে যাবে ঘুরতে। আর এই যে এদিকে খাওয়া টিফিন করা শেষ হলো, এবার মেয়েকে নিয়ে অনেক দিন পর ঘুরতে যাবে, তো রেডি করে দিচ্ছে। আর <laughs> নাইট মানে এই জামাটা পরিয়ে দিচ্ছে, এটা মা দিয়েছে। এখানে আসার পর জামা প্যান্ট তো মানে কি বলবো, একটার পর একটা আসছেই, আর অনেক কিছুই মানে ইয়ে করছে। তো ঘোরা টোরা শেষ হলো। আর মামি, বড় মামি এসেছিলো, নেমন্তন্ন করলো। আজকে রাম ঠাকুর মন্দিরে ওরা সত্যনারায়ণ পুজো দেবে, তো আমি রেডি হয়ে গেলাম এদিকে। আর এদিকে বাবাই আমাকে ভিডিও করছে, তো ক্যামেরাটা বাবাই ধরেছে। তো অনির্বাণ রে অনির্বাণের জন্য অপেক্ষা করছি আমি, আমি এদিকে রেডি হয়ে গেছি। তো অনেক দিন পর আমি আবার সত্যনারায়ণ পুজো অ্যাটেন্ড করব, যাচ্ছি। আগে ছোটোবেলায় তো আমি সব সময় মানে যেতাম, আমরা যেখানে ভাড়া থাকতাম সেখানে ছিল রাম ঠাকুরের দীক্ষিত। তো আজকে অনেক বছর পর যাচ্ছি সত্যনারায়ণের পুজোতে রাম ঠাকুর আশ্রম আমবাসার। তো আর এদিকে আমরা অটোর জন্য অপেক্ষা করছি, পাচ্ছিলাম না, অনির্বাণ তো ঘেমে মানে কি বলবো। আর এই যে চলে আসলাম রাম ঠাকুর মন্দিরে, শুরু হয়ে গেছে, এক ঘন্টা হয়েছে। তো আমরা এসে বসলাম, অনির্বাণও বসে আছে পেছনে। তারপর শেষ হলো, অনির্বাণকে দেখাচ্ছি এদিকে কেমন করে, মানে অনির্বাণের ফার্স্ট টাইম, মানে ফার্স্ট দেখলো ও রাম ঠাকুর কে, ইনি কে, কি করে ওনার পুজো টুজো সব কিছু হয় দেখালাম আমি। তো অনেকটাই ওরও ভালো লাগলো আশ্রমে বসে। আর এদিকে সত্যনারায়ণ শেষ হয়ে গেল, সবাইকে একটু শান্তির জল টল দিচ্ছে। তো সবাই এখন প্রসাদ নেবে, আমরা পরে নেব। তো অনির্বাণ সবার সঙ্গে একটু কথা বলছে, কীর্তনের জন্য পুজোর জন্য সবাই কথা বলতে পারে নাই, তো সবার সঙ্গে এখন কথা বলছে। আর এই যে এদিকে চেয়ার টেবিল, মানে এই জায়গাটা হলো মন্দিরেরই জায়গা, অনেক বড় মাঠ। তো সেই মাঠে মামারা টেবিল বসিয়ে দিয়েছে, চেয়ার টেবিল প্রসাদের জন্য। আর বৃষ্টিও মনে হয় আসবে, জানি না, অনেকটা হাওয়া, ভীষণ গরম। তো সেই দিনে আর বৃষ্টি হয় নাই মঙ্গলবার দিনে। তো সবাই খাচ্ছে, আমরাও চলে যাব। ফোন এসছে পিহু নাকি অনেক কাজ ছিল, তো তার জন্য আমরাও নিয়ে নেব। তো প্রসাদ টসাদ নিয়ে আমরাও চলে যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।